আপনি কি computer কিনেছেন বা computer কেনার জন্য ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Welcome to Abid Computer Academy. আজকের ভিডিওটি একেবারে নতুনদের জন্য, যারা একেবারে নতুন, আপনি নতুন ল্যাপটপ কিনছেন কিংবা নতুন পিসি কিনছেন, সেই নতুন ল্যাপটপ পিসি সম্পর্কে টোটাল বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আজকের ভিডিওটি কম্পিউটার বেসিক নলেজের উপরে, তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনি নতুন পিসি কিনছেন কিংবা ল্যাপটপ কিনছেন, সেটি অন অফ করা থেকে শুরু করে টোটাল বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি।
এটি হচ্ছে ডেস্কটপ computer, যেটা টেবিলের উপর স্থাপন করা হয়। এ ধরনের কম্পিউটারগুলোকে বলা হয় ডেস্কটপ। সবগুলোকে মিলিয়ে পিসি বলে থাকি, মানে পার্সোনাল computer. এটা হচ্ছে ল্যাপটপ, যেটা আমরা ক্যারি করতে পারি। আমরা যে কোনো স্থানে যে কোনো জায়গায় যদি যাই তাহলে আমরা সাথে নিয়ে যেতে পারি। এখন আমরা দেখব কম্পিউটারের বিষয়গুলো নিয়ে, কি কি নিয়ে computer গঠিত। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিপিইউ। সিপিইউর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটা হচ্ছে কম্পিউটারের মূল কেন্দ্র। কেসিং অনেক ধরনের হতে পারে, যেমন এটা এক মডেল, এটা আর এক মডেল, ওটা আর এক মডেল, মানে কোম্পানি অনুযায়ী বা কেসিংয়ের ধরন অনুযায়ী অনেক স্টাইলের হতে পারে, অনেক ডিজাইনের হতে পারে। এটা হচ্ছে মনিটর, এটা অনেক ব্র্যান্ডের হতে পারে, অনেক ডিজাইনেরও হতে পারে। আপনি হচ্ছে মাউস, মাউসের দুটো অপশন, একটা হচ্ছে রাইট বাটন আর একটা হচ্ছে লেফট বাটন। মাউসের ডিজাইনও অনেক রকম হতে পারে। এ ধরনের মাউসকে ওয়্যারলেস মাউস বলা হয়। ব্লুটুথের মাধ্যমে এটা আমরা সিপিইউর সাথে কানেক্ট করে থাকি। কিবোর্ড অনেক ব্র্যান্ডের হলেও কিন্তু মূল কিবোর্ডের বিষয়টা একই রকম হয়। তারপর স্পিকার, যেটার মাধ্যমে আমরা কিছু শুনতে পাই, যে কোনো সাউন্ডকে আউটপুট হিসাবে আমরা এই স্পিকারের মাধ্যমে পাই। ইউপিএস, চলমান কাজকে ব্যাকআপ করার জন্য এটা ব্যবহার করে থাকি। যেমন আপনি কোনো ডকুমেন্ট টাইপ করছেন বা কোনো একটা কাজ করতেছেন, হঠাৎ করে লোডশেডিং হলো, বিদ্যুৎ চলে গেল। বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনার পিসিটা যেন কিছু সময়ের জন্য রান থাকে, এর জন্য আমরা ইউপিএস ব্যবহার করি। ইউপিএস ব্যবহার করলে আমাদের সেই কাজটাকে আমরা সেভ করে রাখতে পারি, পরবর্তী সময় আবার যখন বিদ্যুৎ আসে তখন আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে প্রিন্টার। প্রিন্টারটা সাধারণত আমরা যখন কোনো কিছু কাজ করি, একটা টেক্সট ডকুমেন্ট ডকুমেন্ট কিংবা ছবি যদি প্রিন্ট করা লাগে, সেটা যদি বের করা লাগে, তাহলে আমরা প্রিন্টারের ব্যবহার করে থাকি।
সিপিইউর ফ্রন্ট সাইড, সিপিইউর ফ্রন্ট সাইড এটা হচ্ছে স্টার্ট বাটন। তো স্টার্ট বাটন আপনার যে কোনো আপনার সিপিইউর সামনে পাবেন। এই স্টার্ট বাটনের উপরে আমরা দেখতে পাই যে ইউএসবি পোর্ট, এটাকে বলা হয় হচ্ছে ইউএসবি পোর্ট এবং এটাকে বলা হয়েছে অডিও জ্যাক। আর এটার উপরে যে ছোট একটা বাটন আছে এটা হচ্ছে রেজিস্টার বাটন, যেটা আমরা
খুব সহজেই বাটনের সাহায্যে রেজিস্টার দিতে পারি আমাদের সিপিইউটাকে। এটা হচ্ছে ডিভিডি ড্রাইভ। ডিভিডি ড্রাইভ সম্পর্কে আমরা জানি, আমরা সিডি ক্যাসেট কোনো কিছু যদি অ্যাপস ট্যাপস লাগে আমরা ওইখান থেকে নিতে পারি। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সিপিইউর ব্যাক সাইড। সিপিইউর ব্যাক সাইডে আমরা দেখতে পাই যে এই যে একটা পেনের মতন দেখা যায়, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই পেন। আর এইটা এটা এর বাম পাশে দেখেন পাওয়ার কানেক্টর, এটাকে বলা হয় পাওয়ার কানেক্টর, যেটা সাহায্যে আমরা বিদ্যুতের কানেক্ট দিতে পারি। এরপর নিচের দিকে স্ক্রল করে আসে দেখেন, এখানে দেখেন কিবোর্ড কানেক্টর, কিবোর্ড কানেক্টর করতে পারি, আবার হচ্ছে মাউস কানেক্টর। এর নিচে যদি আমরা আসি ভিজিএ পোর্ট, এটার সাহায্যে আমরা মনিটর থেকে কিটিওর মাধ্যমে কানেক্ট করে থাকি। এরপরে দেখেন ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্টের সাহায্যে আমরা কিবোর্ড কিবোর্ড কানেক্ট করতে পারি এবং মাউসের পথ ব্যবহার করতে পারি। এরপর নিচে দেখেন microphone jack, audio audio jack, line in jack, এগুলা। তারপরে যদি আমরা নিচে আসি, এখানে দেখেন এই যে এই পর্টটা, এই পর্টটাকে বলা হয়েছে নেট কানেক্ট। যখন আপনার আমরা যখন নেট কানেকশন দেই, যদি আমরা সরাসরি নেট কানেকশন দিতে চাই তাহলে আমরা এটার মাধ্যমে আমরা নেট কানেকশন দিয়ে থাকি। যেমন রাউটার থেকে যদি আমরা ডাইরেক্ট লাইন অথবা যদি আমরা সরাসরি ডাইরেক্ট লাইন ব্যবহার করতে চাই পিসিতে, তাহলে এখানে আমরা জ্যাকটা শুধু লাগিয়ে দিলেই আমাদের কানেকশন পাবে।
এটা টোটাল একবারে বিদ্যুৎ কানেক্ট সহ মনিটর। মনিটরটাকে আমরা সিপিইউতে আসলাম, সিপিইউ এর পরে এখানে কিবোর্ড, মাউস, হুম, তারপরে হচ্ছে হেডফোন, হ্যাঁ, এখানে হচ্ছে বিদ্যুতের একটা বোর্ড দেওয়া আছে। আমরা কিভাবে কানেক্ট করব, এই যে দেখেন এটা হচ্ছে মনিটর। মনিটর থেকে এই পোর্টটা সরাসরি এসে ভিজিএমএ পোর্টের মধ্যে, ভিজিএ পোর্টের মধ্যে সরাসরি আমরা যদি লাগিয়ে দিই তাহলে আমাদের এখান থেকে ওইটা কানেক্ট। আর এটা হচ্ছে পাওয়ার কানেক্ট, পাওয়ার কানেক্টর। এটা এটা সরাসরি আপনার আমরা নেটের সাথে সরাসরি আমরা বিদ্যুতের সাথে কানেক্ট করে এই মনিটরে লাগিয়ে দেব। আবার আবার এই বিদ্যুতের সাথে কানেক্ট করে এই যে পাওয়ার কেবলটা, পাওয়ার যে কেবলটা আছে এটা আমরা এখানে সিপিইউতে ইউজ করব। তারপরে দেখেন অডিও জ্যাক, অডিও জ্যাক করার জন্য কীভাবে ইউজ করতে হয়। তারপরে হচ্ছে মাউস এবং কিবোর্ড আমরা ইউএসবি, ইউএসবি পোর্টের মধ্যে এটা ব্যবহার করতে পারি। তারপর দেখেন এই যে রাউটার থেকে সরাসরি রাউটার থেকে সরাসরি নেটের লাইনটা অটোমেটিকলি দেওয়া আছে, এটা আমরা সহজেই এটা এই জ্যাকটার মধ্যে আমরা ব্যবহার করতে পারি। ইউপিএস ব্যবহার করব। ইউপিএসে এই যে দেখেন দুটা লাইন, এই দুটা লাইনেতে আপনার হচ্ছে একটা লাইন যাবে হচ্ছে আপনার পিসিতে, আপনার সিপিইউতে, আর একটা যাবে হচ্ছে আপনার মনিটরে।
এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এই যে দেখেন আমার এখানে ল্যাপটপ ওপেন করা আছে। ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপের দেখবেন একইভাবে হয় ডানে না হয় বামে একটা পাওয়ার বাটন দেওয়া আছে। আমরা যদি এখানে প্রেস করি, প্রেস করার সাথে সাথে আমাদের ল্যাপটপটিও ওপেন হয়ে যাবে।
আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।